আজ পবিত্র শনিবার দিন এই একটি শব্দ মাত্র একশত চোদ্দ বার পড়ুন, আল্লাহ তাআলা বিপুল পরিমাণের ধন সম্পদ অর্থ করি আপনাকে দান করবে, যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহু আকবার। আপনার জীবনে আর কোনো কষ্ট থাকবে না, আপনার জীবনে আর কোনো মুসিবত থাকবে না, টাকার অভাব আপনার কাছ থেকে চিরতরে বিদায় নিবে ইনশা আল্লাহ। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নেই পবিত্র শনিবার দিন অথবা রাতে কোন আমলটি করলে বিপুল পরিমাণ ধন সম্পদ আল্লাহ তাআলা দান করবে, যা কখনো আপনি খেয়ে শেষ করতে পারবেন না, আপনি খরচ করে শেষ করতে পারবেন না। ইনশাআল্লাহ এত প্রচুর বরকত আল্লাহ তাআলা দান করবে। সে আমলটি জানার পূর্বে যারা আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসেছেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অসংখ্য অগণিত মানুষের উপকার হবে, যা আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পুত পবিত্র হয়ে যাবেন, নিজে পবিত্রতা অর্জন করবেন, ভালোভাবে পাক সাফ অর্জন করে আপনি পবিত্র বিছানাতে বসবেন। বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাই। এরপর তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার নবীজির উপর দুরূদ পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি মহান আল্লাহ তাআলার এই একটি নাম ওজিফা করবেন, যে নামটি ওজিফা করলে আল্লাহ তাআলা আপনার প্রচুর পরিমাণের বারাকা দান করবে, বরকত দান করবে। সেটা হচ্ছে ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আপনি পাঠ করবেন একশত চোদ্দ বার। এরপর আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করে দুটো হাত তুলে আপনার জরুরতের কথা মোনাজাতে আল্লাহর কাছে বলে দেন। আল্লাহ তাআলা আপনার জরুরত পুরা করবে, অভাব দূর করবে, হাজত পূর্ণ করবে, সকল আশা ইনশাল্লাহ পূর্ণ করে দিবে। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।